প্রশাসনের ভিতরে সব থেকে আমাদের ভিতরে আস্থার জায়গায় ছিল সেনাবাহিনী, কিন্তু সেনাবাহিনী গতকাল রাতে গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নুরুল হক নুরের উপর যে হামলা করেছে, আসলে এই সেনাবাহিনী আমাদেরকে এটা কি দেখালো? আসলে আমরা এখনও সেনাবাহিনীর উপর পূর্ণ আস্থা রাখি, কিন্তু এই সেনাবাহিনী কাদের আদেশে, কাদের নির্দেশে একটি দলের প্রধানের গায়ে হাত তুলছে, এটা আসলেই খতিয়ে দেখা দরকার। মানুষের উপর এত বড় একটি দলের প্রধানের উপর হামলা, কারণ এই নুরুল হক নূর আপনার এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের সর্বাত্মক ভূমিকা রেখেছে। এই নুরুল হক নূর ফেসিবাদের আমলে অনেক অনেক মার খেয়েছে, কিন্তু এই আমরা আন্দোলন করে ফেসিবাদ তাড়িয়ে তারপরেও যে হামলার শিকার হব, আসলে এটা আমরা কখনো কাম্য করিনি। আসলে আপনারা দেখেছেন যে জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবি, আসলে এটা আমাদের ন্যায্য দাবি, কারণ ফেসিবাদের দোসর ছিল এই জাতীয় পার্টি। জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে যদি আমাদের মার খেতে হয়, এটা আমরা কেমনভাবে এই দেশ স্বাধীন করলাম, আর আমরা কাদেরকে এই দেশ পরিচালনার জায়গায় বসাইছি যে তারা আজকে একটা রাজনৈতিক দলের প্রধানের গায়ে হাত তুলবে, তাকে রক্তাক্ত করবে, তাকে এখন বর্তমানে আইসিইউতে রাখা হয়েছে। আসলে এত বড় হামলা, এত বড় ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ আমরা যে যে স্থানে রয়েছি সে সে স্থান থেকে এই হামলার প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। এই যারা, এই প্রশাসন কার নির্দেশে এই নুরুল হক নূর ভাইয়ের উপর হামলা করেছে, এটা আসলেই তদন্ত করে দেখা দরকার। আসলে যার নির্দেশে এই হামলা করেছে তাকে আইনের আওতায় এনে, সে যেই হোক না কেন, তাকে আইনের আওতায় এনে আপনার তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি না হয় তাহলে দেখবেন সব রাজনৈতিক দল একত্রিত হয়ে, এক হয়ে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে। সেটা খুব তাড়াতাড়ি আসতেছে আপনাদের সামনে।